অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নতুন করে সংবিধান প্রণয়ন সহ তিন দফা দাবি জানিয়েছে সোসাইটি ফর ডেমোক্রেটিক রাইটস। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মূল আলোচক ব্যারিস্টার নাজির আহমদ বলেন, ৫০ বা ৬০ জন বিশেষজ্ঞ নিয়ে সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা দরকার। নতুন সংবিধান সুষ্ঠু ও অংশগ্রহণমূলক গণভোটের মাধ্যমে গৃহীত হবে। তিনি জানান, সংবিধান নিয়ে শাহদীন মালিককে প্রধান করে কমিশন গঠনকে ইতিবাচকভাবে দেখছে সোসাইটি ফর ডেমোক্রেটিক রাইটস। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মাঈনুল আহসান খান বলেন, রাষ্ট্রপতি পদত্যাগ না করলে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন থাকবে।
বাংলাদেশে ব্যক্তির জন্য, শুধুমাত্র ব্যক্তির জন্য একাধিকবার সংবিধান সংশোধন হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দলীয় দৃষ্টিকোণ থেকে ক্ষমতা পাকাপোক্ত করতে, দীর্ঘদিন থাকতে, কিভাবে জবাবদিহিতা না করতে হয়, এগুলাকে মাথায় রেখে সংবিধান সংশোধন করা হয়েছে।
যেই সংবিধানটি সংবিধান না, সেইটা আপনি এখন নতুন করে কি কাটাছেঁড়া করবেন? কাজে প্রথমে সিদ্ধান্তে আসতে হবে এই সংবিধান দিয়ে কোনো কাজ হবে না, নতুন সংবিধান লাগবে।